আসসালামু আলাইকুম, সলিড বিডি ফুডে আপনাদেরকে স্বাগতম। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রামের দেশীয় গম। আর এই গমটা আসলে আমরা আরও বাছাই করব, আরও রিফাইনিং হবে। রিফাইনিং হয়ে এখানে কিছু ফল দেখা যাচ্ছে, যেমন এই অংশগুলো আমরা বেছে ফেলে দেব। এই গম থেকে আমরা উৎপাদন করব পুষ্টিগুণ সমৃদ্ধ লাল আটা, যেটাকে বলা হয় গমের লাল আটা, যেটা আসলে বাংলাদেশে সর্বত্র এখন পাওয়া যায় না, যেটা আমরা সলিড বিডি ফুডের পক্ষ থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোভাইড করছি। গম মাড়াই করে আটাটা প্রস্তুত করেছি। দেখি এদিক দেন। আচ্ছা, আমরা এখন প্যাকেট করব। যে আটাটা আসলে দেখতে পাচ্ছেন যে কতটা সফট এবং আসলে এটার ফ্রেশনেস, পাশাপাশি এটার পুষ্টিগুণ। আসলে এটা রুটি করে খাবার পরে রুটি বা পিঠা তৈরির কাজে এই আটাটা ব্যবহার করা হয়। তো আটাটা দেখতে পাচ্ছেন যে আপনারা অনেক ফ্রেশ, যেটা আসলে হাতে তৈরি আটা বা বাড়িতে পেশা বলা হয়। এটা আমরা আসলে এখন প্যাকেট করব। এটা 2 কেজির একটা প্যাকেট হচ্ছে। আমাদের 1 কেজি প্যাকেট পাবেন আমাদের কাছে, 2 কেজির প্যাকেটও অ্যাভেলেবেল পাবেন। তো এটা আমরা প্যাকেট করে ওজন দিয়ে এরপরে আমরা প্রত্যেকটা জায়গায় ও প্রত্যেকটা কাস্টমারকে আমরা সরবরাহ করব।